বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এটা একটা ষোলো চ্যানেল মিক্সার, এটা ভয়েস প্রসেসরওয়ালা মিক্সার, কিন্তু এটাতে ভয়েস প্রসেসর কাজ করে না, ভয়েস প্রসেসর নষ্ট। এটাতে বিয়াবাড়ি এবং পিকনিক স্পটসের জন্য এটা বেস্ট একটা মিক্সার। এটা প্রতিটা চ্যানেল অল ওকে আছে। হ্যাঁ, এটা দিয়ে আপনার বিয়াবাড়ি, পিকনিক এ ধরনের কার্যকলাপগুলো এটা দিয়ে হবে। এটার দাম দেওয়া হয়েছে সাত হাজার পাঁচশো টাকা। এর পাশাপাশি আছে আপনার ডিজে প্লাস, ডিজে প্লাস ষোলো চ্যানেল। এটা এটা সিঙ্গেল ভয়েস প্রসেসর, এটাতে সিঙ্গেল ভয়েস প্রসেসর ইউজ করা আছে। হ্যাঁ, আপনার গ্রুপের লাইন দুইটা আছে, এল আর মাস্টার দুইটা, আর হচ্ছে প্রসেসরের জন্য একটা দেওয়া আছে। আর এই মিক্সারটা সব কিছু ওকে আছে, এটাতে কোনো ধরনের কোনো ব্যাক নয়েজ বা বাজে কোনো সাউন্ড নাই। এটা বিক্রি করা হবে, এটার দাম ধরা হয়েছে উনিশ হাজার টাকা। এটা একটা ষোলো ষোলো চ্যানেল, ষোলো এক্স ইউ, এটা পপুলার একটা মিক্সার। এই মিক্সারটা সার্ভিসিং করা মিক্সার। এটার এক থেকে চার পর্যন্ত কোনো চ্যানেল কাজ করে না, টোটালেই চারটা চ্যানেল নাই, বাকি চ্যানেলগুলো আপনার ওকে আছে। এটা দিয়ে বিয়াবাড়ি পিকনিকের জন্য এটা চলবে। এই মিক্সারটা চাওয়া দাম হচ্ছে পঁচপান্নশো টাকা, এটাতে দাম দর করতে পারবেন। এর পাশাপাশি আপনাদের এখানে একটা মিক্সার আছে, এটা হচ্ছে আপনার বারো চ্যানেল মিক্সার, এটা ম্যাকি কোম্পানির মিক্সার। এটা সব কিছু ওকে আছে, আমরা এটা খুলে মিক্সারের ফিটগুলো চেঞ্জ করে ফেলছি, তা ব্যতীত এটাতে কোনো কাজ করিনি। এই মিক্সারটা ফ্রেশ কন্ডিশনে আছে, এটা আমরা বিক্রি করবো পঁয়তাল্লিশশো টাকা। এর পাশাপাশি আপনার ইয়ামা আছে, ইয়ামা বারো, এটা বারো চ্যানেল। এই মিক্সারটাও ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, এই মিক্সারটা কোনো খোলা হয়নি, এই মিক্সারটা রানিং অবস্থায় আছে। এটা মিক্সার বিক্রি করা হবে। এই মিক্সারটার দাম হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। এই মিক্সারগুলো সবগুলো আমরা বিক্রি করব, যার যেটা প্রয়োজন তারা সরাসরি কল দেবেন, কষ্ট করে সরাসরি কল দেবেন, আমাদের বোঝার্থে মানে বোঝার ক্ষেত্রে খুবই ভালো হয়। তো যাদের এগুলো প্রোডাক্ট দরকার তারা সরাসরি কল দিয়ে প্রোডাক্টগুলো দাম দর করবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করতেছি, সবাই ভালো থাকবেন। আমাকে এই যে ভিডিওতে হেল্প করতেছে হেলাল ভাই, চিনিবন্দর থেকে আসছে, এটা হচ্ছে আমার প্রতিষ্ঠান। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।